কেন এশিয়া মহিলারা চল্লিশ এবং পঞ্চাশ বয়সেও এত তরুণ দেখায়? এই ভিডিওতে আমি ছয়টি শক্তিশালী কোরিয়ান সৌন্দর্যের অভ্যাস এবং জীবনযাত্রার গোপন রহস্য উন্মোচন করেছি, যা তাদের ত্বককে উজ্জ্বলতা, তারুণ্যময় এবং বলিরেখামুক্ত রাখে। এই বয়সকে ধরে রাখার গোপন রহস্যগুলো কেবল ত্বকের যত্নের মধ্যে সীমাবদ্ধ নয়, এর মধ্যে রয়েছে লুকানো সাংস্কৃতিক অনুশীলন যা আপনি সম্ভবত কখনো শোনেননি। কোরিয়ানদের ত্বকের যত্ন রুটিন, বয়সকে ধরে রাখার খাবার এবং সুস্থতার টিপস থেকে শুরু করে কিভাবে প্রাকৃতিকভাবে বয়সকে কমানো যায় তা আজকের ভিডিওতে আমরা জানাবো। এই ছয়টি শক্তিশালী কোরিয়ান সৌন্দর্যের অভ্যাস যা আপনি চাইলেও অনুসরণ করতে পারেন। নাম্বার ওয়ান, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করার সচেতন। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন মহিলারা গ্রীষ্মের উত্তাপে ছাতার নিচে হাঁটছেন, চওড়া কাঁটাযুক্ত টুপি পরছেন, লম্বা হাতা পোশাক পরিধান করছে, এমনকি তাদের বাড়িতেও সূর্যের তীব্র আলো আসবাবপত্র দূরে রেখে পর্দা ঠিকভাবে টানায়। কেন জানেন? কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের আসল শত্রু। আর সায়েন্টিস্টদের মতে সূর্যের অতিবিকিরণ মুখের এইট্টি পার্সেন্ট পর্যন্ত দৃশ্যমান বার্ধক্যের কারণ হয়, যার মধ্যে রয়েছে বলিরেখা, হাইপারপিগমেন্টেশন এবং ত্বককে ড্যামেজ করা। কোরিয়ান নারীরা বাইরে যাওয়ার আগেই সানস্ক্রিন নেয়, এমনকি শীত, গ্রীষ্ম, বর্ষা এই অভ্যাস তাদের ত্বককে রাখে ফর্সা ও দাগমুক্ত। তারা সূর্যের তীব্রতা এড়াতে সকাল নয়টার আগে এবং বিকাল পাঁচটার পরে কাজ করে পরিকল্পনা করে থাকেন। আর এই অভ্যাসটির কারণেই তাদের বয়সটা কয়েক বছর পর্যন্ত কমে যায়। টিপস নাম্বার টু, হাড়ের জোল। তারা কোলাজেন বৃদ্ধিতে সিরামের জন্য হাত বাড়ান না, তারা হাত বাড়ান গরুর হাড়ের জোড়, মুরগির পা, মাছের মাথা এগুলোর তৈরি স্যুপের জন্য। এগুলোকে ঘন্টার পর ঘন্টা ফুটিয়ে তারা যা তৈরি করেন তা কেবল একটি স্যুপ নয়, এটি একটি অমিত কোলাজেন, খনিজ ও যৌবন ধরে রাখার একটি দৈনিক ডোজ। আর বিজ্ঞানের মতে এই জলে রয়েছে প্রচুর পরিমাণ অ্যামিনো অ্যাসিড, যা কোলাজেন গঠন করতে এবং বয়সকে ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও চীনা চিকিৎসকের মতে হাড়ের জলে ইউনিয়নকে পুষ্টি করতে কিডনিকে সমর্থন করতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। তারা যৌবনকে ইনজেকশন দিচ্ছে না, তারা একটি চুমুক দিচ্ছে। টিপস নাম্বার থ্রি, আমরা সকলেই বিখ্যাত কোরিয়ানদের দশটি স্টেপে ত্বকের যত্ন রুটিন সম্পর্কে শুনেছি, তবে আসল রহস্য হলো তারা কতগুলো পণ্য ব্যবহার করে তা নয়, এটি কিভাবে তারা স্কিনে প্রয়োগ করে। হালকা ট্যাপিংয়ের মতন প্রাচীন ফেসিয়ালের কৌশল ঠাকুমা থেকে মেয়েদের কাছে চলে এসেছে। তারা স্কিনকে কোনো টানাটানি বা ঘষাঘষি করে না, কারণ তারা জেনে এসেছে এতে স্কিনে কোলাজেন ভেঙে দেয়। তারা সিরাম বা ক্রিম ব্যবহার করার সময় হাত আলতো করে উষ্ণ করে নেয়, তারপর মুখের উপরে রাখা হয় যাতে করে ত্বক খুব সহজে এটা শোষণ করে নেয়, কোনো ঘষাঘষি ছাড়াই। টিপস নাম্বার ফোর, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। তারা প্রচুর সবজি, সামুদ্রিক খাবার ও কম চর্বিযুক্ত প্রোটিন খায়। বাঁধাকপি, কিমচি বা সবুজ চা এইসব খাবারে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে রাখে ভেতর থেকে হেলদি ও তরুণ। টিপস নাম্বার ফাইভ, মানসিক চাপমুক্ত থাকা। এশিয়া মহিলারা ধীরে ধীরে বৃদ্ধ হন, কারণ তারা তাদের চাপকে আলাদাভাবে ব্যবহার করেন। তারা তাদের আবেগকে প্রকাশ করে, উৎসাহিত করে, বালিশে চিৎকার করে, বকবক করে, কারণ তারা জানে দীর্ঘস্থায়ী চাপ কেবল আপনার হৃদয়কে আঘাত করে না, এটি শারীরিকভাবে আপনার চেহারাও পরিবর্তন করে। এটি কর্টিসল বৃদ্ধি করে, যা কোলাজেন ও ইলাস্টিনকে ভেঙে দেয়। এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ চোখ ও কপালের চারপাশে টান তৈরি করে দেয়। মুখের যৌবন কোমলতা ফলাফল মানসিকই, কেবল ত্বকের যত্নের বিষয় নয়। আপনার চোখ দিয়ে হাসুন, আপনার চোয়াল শীতল করুন, শ্বাস নিতে শিখুন। Tips number six, stress management. অনেক এশিয়ান পরিবারেই ঘুম পবিত্র। এটি কেবল বিশ্রাম নয়, এটি একটি অনুষ্ঠান মনে করে। এমনকি তারা এটা বলে থাকে যে গর্বের সাথে আমি মারা গেলেও ঘুমাবো। তারা মনে করে ধ্যান করা, পর্যাপ্ত ঘুমানো এবং নিজেকে সময় দেয়া, এই অভ্যাসগুলো শুধু মনেই নয়, ত্বককেও করে তোলে উজ্জ্বল ও প্রাণবন্ত। কোরিয়ান মায়েরা রাতে তাদের মেয়েদের মুখে ম্যাসেজ করেন। চীনে ঘুমানোর আগে শরীরকে শান্ত করার জন্য ভেষজ দিয়ে পা ভিজিয়ে রাখে। আর ঘুম শরীরে অলসতা নয়, এটা শরীরের রক্ষণাবেক্ষণ, আপনার ফোন রিচার্জ করার মতন। কেবল ঘুমের সময়ই আপনার ত্বক মেরামতের মোডে চলে যায়, বৃদ্ধি হয় হরমোন এবং কোলাজেন তৈরি হয়, প্রদাহ হ্রাস পায়। ক্লিনিক্যাল এবং এক্সপেরিমেন্ট ডার্মাটোলজিতে দুই হাজার পনেরো সালের একটি গবেষণায় দেখা গেছে, যারা ভালো ঘুম গিয়েছে তারা অন্যদের কাছ থেকেও বেশি আকর্ষণীয় এবং তরুণ বলে মনে হয়েছিল। এশিয়া সংস্কৃতিতে ঘুম মূল জীবনশক্তির সাথে জড়িত। তো এখন আপনি জানলেন কেন কোরিয়ান নারীরা তাদের বয়স লুকিয়ে রাখতে পারেন, কারণ তারা বয়সকে আটকে রাখেন। আপনার ত্বকেও যদি চান এই জাদু, তাহলে আজ থেকে শুরু করুন এই অভ্যাসগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের স্কিন কেয়ার টিপ কোনটি।